আলাইকুম। আজকে আবার গুটি কলমের যারা কাটছেন তারা আসলে ভুল কাটছেন। আমাকে দু একজন ফোন দিয়েছিলেন, তো আসলে সঠিক কাটাটা আপনাদেরকে দেখাই দিই। এরকম কাটার নিয়ে এইভাবে গোল করে সুন্দর করে, বেশি যেন না যায়, বাস। আর এটা সবসময় আমরা ধারালো নেব, আর ডাল কিন্তু সবসময় মোটা নেব। ডাল মোটা ছাড়া কিন্তু খুব একটা রেজাল্ট ভালো আসবে না। আর ডালে যদি এক একটা বেদেনা থাকে বা ছোটোখাটো একটা বেদেনা রাখা পসিবল হয়, সেক্ষেত্রে আরও সুবিধা, ও হান্ড্রেড পারসেন্ট হবে। এর জন্য আমরা সবসময় যদি বেদনা থাকে যে ডালে, ওই ডালে যদি কলম করতে পারি তাহলে মিস যাওয়ার চান্স জিরো, জিরো, একেবারে জিরো। আসলে কাজ কোনো কিছুই নাই, প্রত্যেকটা কাজ আসলে চোখের একটা ব্যাপার আর হাতের একটা সেটিং। আর এরকম একটা কাটার কিনলে পর কাটারের ব্লেড এক্সট্রা কিনতে পাওয়া যায়। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাকে বললাম। কাটার কিনতে পাওয়া যায়, বেশি দাম না। আমার থেকে এগুলো আমি প্যাক রেটে নিই তো, একটা ছয় টাকা পিস পড়ে এই ব্লেডগুলো। আর এই কাটারটার দাম নিয়েছে একশো। প্রচুর কাটে। একটা একটা ব্লেড লাগালে দেখা যাচ্ছে যেরকম কলম তিনশো কাটা যাবে, কোনো বিষয় না। একটা ফুলগুলা কেটে ফেলতে হচ্ছে, দুঃখজনক এই ফুলগুলা। আর আরেকটা জিনিস সবসময় মনে রাখবো, কলম করার সময় আশেপাশে যেন কোনোভাবেই কোনো ডাল টাল না থাকে চোখের আশেপাশে, তাহলে হয়তো বা চোখে লাগার একটা চান্স থাকে। কারণ এই বেদানার গাছে তো ব্যাপক পরিমাণে কাটা। এই দাগটা একটু ঠাসি নিলেই মনে করবেন যে কাজ শেষ। এই যে একটা কাজ, হুম, এই যে তিনটা রেডি হয়ে গেল। হ্যাঁ, এবার আমরা বাধা দিব। বাধা তো আরও সহজ কাজ, এরকম এই যে দিয়ে সবসময় মাটি কিন্তু আমার এই সাইডে থাকা লাগবে। মাটি এই সাইডে যদি না থাকে তাহলে কিন্তু শিকড় বের হবে না। আমরা এই সাইডটা সবসময় নজর দিব যেন মাটি উপরের দিকে লাগে থাকে। গেল। আর এই তো আপনার সে বাতরাজের শিকড়, পানার শিকড়, আমার দিকে বাতরাজ বলে, এখন অন্যদিকে হয়তো বা অন্য নামেও ডাকতে পারে। এই যে দিলাম, এই যে বস্তা। কলমের কোনো টাকা খুব একটা বেশি লাগে না, আসলে শ্রমটাই বেশি লাগে। সারাদিন পরে, মানে দুই দিন পরে আজকে করছি, গা হাত সুলো হয়ে গেছে। এটা কাজ আসলে রেগুলার করলে এটা ফার্স্টটা থেকে যায়, মাপটা থেকে যায়। রেডি। আমরা আরেকটু ভালো হওয়ার স্বার্থে মাঝখান দিয়ে একটা যদি বাঁধন দিই, এটা আসলে মাঝখানে যদি বাঁধন যদি বলেন যে কেন দেন, এটা টাইট দিলে দেখা যাচ্ছে যে মাটিটা ওই ডালের সাথে লাগায় থাকা একটু সহজ হবে। মানে মাটি তো ডালের সাথে না লাগলে তো আসলে শিকড়টা বের হবে না। এর জন্য এখানে যখন আমরা টাইট দেবো তখন মাটিটা ভিতরে টাইট হয়ে যাবে, এর জন্য আর কি।
আর আমরা যদি একদিন দুই দিন রাখি সেক্ষেত্রে তো রেজাল্ট আসলে ভালো, আপনারা সবাই জানেন। আবার এমনি সাথে সাথে বাঁধলেও হবে, সাথে সাথে বাঁধলে একটু হলেও দেরি হবে সাথে সাথে যদি বাঁধেন। তাহলে এমনি যদি শুকায় বাঁধেন তাহলে যদি লাগে বিশ দিন আনুমানিক, সেক্ষেত্রে যদি এমনি ডাইরেক্ট বাঁধেন সেক্ষেত্রে আরও পাঁচ দিন বেশি লাগবে। কেউ যদি বলেন যে না সময় লাগবে না, তাহলে কী কারণে লাগবে না নিশ্চয়ই ব্যাখ্যা দেবেন, তাহলে আমারও কিছু শিখা থাকলে শিখে নিব। আসলে দুনিয়াটা আসলে অভিজ্ঞতার একটা ব্যাপার। আমরা ব্রেনে যা প্রোগ্রাম করব ছোটোবেলা থেকেই, ওই প্রোগ্রামটাই আস্তে আস্তে আমাদের কালচারে পরিণত হয়ে যাবে। আর অবশ্যই বেশি চিকন ডাল নেবেন না, চিকন ডাল নিলে কিন্তু আপনার, আমাকে কালকে একজন ফোন দিয়েছিলেন, বলছে ভাই ডাল মরে যাচ্ছে। হয় আপনি ছিঁড়ে মানে চাইছেন বেশি, ছিলেছেন বেশি, নয়তোবা ওটা চিকন ডাল, চিকন ডাল বেশি চাইলে নষ্ট হয়ে যাবে। মানে চিকন ডালের তো আসলে ওই পরিমাণ টেম্পার নাই।
ডালটা ডিসাইড করা কিন্তু একটা আবার ব্যাপার, যাই বলেন। আপনি ডাল বাঁধলেই যে সব ডালে হবে বিষয়টা এরকম না, ডাল একটা চেনারও একটা ব্যাপার আছে। আসলে মূল কথা ভাই করা লাগবে। আপনি যখনই একটা জিনিসের প্র্যাকটিস করবেন, আমার জীবনে কখনো এগুলো আমি করি নাই। আমি এই এই জীবনে যা কলম করেছি সব হলো আপনার তো যেটা বলতেছিলাম যে প্র্যাকটিস করলে সব কিছুতেই আসলে মানুষ সম্ভব, সব কাজই ইজি। প্র্যাকটিসটা হলো মেন কথা।